আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আসাদুজ্জামান ভাইয়ের জাপানের ফ্লাইট। আমি রিয়াদ ইন্টারন্যাশনাল কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আসাদুজ্জামান ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, জাপানের ফ্লাইট ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার জাপানের ওয়ার্ক পারমিট কিংবা ভিজিট ভিসা লাগে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাইজান।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অনুভূতি ভালো, আমি যাতে সহি সালামতে এখানে পৌঁছে পারি।
পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। যদি কাহারও জাপানের ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার ডকুমেন্টগুলো কোথায়? এটা হচ্ছে জাপানের ওয়ার্ক পারমিট ভিজিট ভিসা। এখানে A to Z সবকিছু কমপ্লিট করে দেওয়া আছে। যদি কাহারও লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইজান এখন বোর্ডিং পাসে আছে, এই যে বোর্ডিং পাস নেবে চায়না এয়ারলাইন্স জাপানে। যদি কাহারও জাপানের ভিসা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আছি রিয়াদে।
আপনার ফাস্টফুডে আছে, দেওয়া লাগে। দেখেন একবারে হালকা পাতলা। আর এই খাবার নিচ্ছি শুধু চায়নার জন্য।
আসসালামু আলাইকুম। বোর্ডিং পাস পাই গেলাম, তাও দুইটা, একটা চায়না সাংহাই থেকে হচ্ছে ইয়েতে জাপানে। আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি এখন চলে যাব, উনি ইমিগ্রেশন চলে যাবে, দোয়া করবেন ইনশাআল্লাহ সবাই। সাথে নিজাম ভাই আছে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।